আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা ডেলিভারি দিচ্ছি মোহাম্মদ শাহিন ভাইয়ের কাছে, প্রায় ভাইয়ার বিশ পিসের মতো ফরমা, পাশাপাশি আরও ডিজাইন যেতেছে আমাদের ডেলিভারি। তো ভাইয়া প্রায় বিশটার মতো ফরমা নিতেছে। তো আপনাদের দেখানোর সুবিধার্থে আপনাদেরকে ভিডিওটা করা। এটা হচ্ছে সিলিংয়ের অ্যারাবিক ডিজাইন, হ্যাঁ সিলিংয়ের অ্যারাবিক ডিজাইন, বাকি টোটাল বিশটা। আর এটা হচ্ছে ঝুলন্ত লতা। এ নিতেছে ভাইয়া একটা বর্ডারের, এটা হচ্ছে ফুলের টপের ডিজাইন, দেওয়ালের নিচে দিয়ে করে ডিজাইনটা রাখবো। একটা হচ্ছে গোলাপের ডিজাইন, সাইজ হচ্ছে বাইশ ইঞ্চি বাই তেরো ইঞ্চি। প্রত্যেকটা ডিজাইনে আমাদের আপনার হচ্ছে মডেল নাম্বার থাকবে, আমাদের পেইন্টার টুলসের লোগো ইয়ে থাকে। এটা হচ্ছে একটা বর্ডারের ডিজাইন
নামাই দাও, আমি
ভাই, মোটামুটি সিলিংয়ের এবং সিলিংয়ের বেশি নিতেছে। এটাও একটা বর্ডার, এটা একটা নতুন ডিজাইন সাতশো পঁচিশ। এটা একটা ভাইরাল ডিজাইন বর্ডারের। এগুলো দুই কালার এক কালার সবই করতে পারবেন। এই বর্ডারগুলোর সাইজ হচ্ছে সাত ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি পেপার। এটা হচ্ছে একটা কর্নার ডিজাইন, এগুলো আপনার হচ্ছে সিলিংয়ের কোনায় করতে পারবেন, পাশাপাশি ফ্যানের মাঝেও করতে পারবেন। এটা একটা ডবল ডিজাইন, ছোট বড় সেম ডিজাইন, বাকি ছোট বড় দেওয়া আছে কাজের সুবিধার্থে, আপনারা দুই কালার এক কালার করতে পারবেন। এটা হচ্ছে একটা ভাইরাল গোলাপের ডিজাইন, এটা ডিজাইন নাম্বার হচ্ছে একশো আটষট্টি। এটাও ডবল ডিজাইন, ছোট বড়। যারা বলেন যে ডিজাইন কয়টা থাকে, তো যেগুলোতে দুইটা তিনটা থাকে সেগুলো ডিজাইনের মধ্যেই দেওয়া থাকে, বাকি ডিজাইনের পেপারের মধ্যেই আপনি দেখতে পারবেন কয়টা ডিজাইন থাকে। এই যে একটা ভাইরাল ডিজাইন তিনশো বিশ নাম্বার, এশিয়ান পেইন্টের ডিজাইন। আপনার আমাদের ডিজাইনের কাটিং ফিনিশিং আপনারা দেখলে বুঝতে পারবেন। আর পেপার হচ্ছে পিভিসি পেপার, অনেক দিন কাজ করতে পারবেন, সহজে নষ্ট হবে না। এটা একটা এশিয়ান পেইন্টের ভাইরাল ডিজাইন, একশো পনেরো নাম্বার ডিজাইন। আপনাদের যাদের ডিজাইনগুলো ভালো লাগে স্ক্রিনশট দিবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। অনেকেই আপনার এই স্টেনসিল পেপারগুলো খুঁজে থাকে, তো আপনার একটু শেয়ারের মাধ্যমে আরেকজন ভাইয়ের উপকার হয়ে গেল। এটা একটা কর্নার ডিজাইন, সিলিং কর্নার। এটা একটা খুব সুন্দর গর্জিয়াস সিলিং কর্নার, মাঝখান দিকে অনেক বেশি চলছিল। আর ভাই শেষ আরেকটা ডিজাইন, সেটা হচ্ছে সিলিংয়ের ডিজাইন, সিলিং রোজ। তো সিলিং রোজগুলো এগুলো সাইজ হচ্ছে সম্পূর্ণ ফুলের সাইজ পঁয়ত্রিশ ইঞ্চি, এটা অর্ধেক পাবেন বাইশ ইঞ্চি এপাশে, আর লম্বা হচ্ছে চল্লিশ ইঞ্চি পেপার, মাঝে ডিজাইনটা থাকবে পঁয়ত্রিশ ইঞ্চি। দুইবার বসালে ডিজাইনটা সম্পূর্ণ হয়ে যাবে। তো সিলিংয়ের আমাদের অনেক ডিজাইন আছে, আপনাদের যাদের লাগে কি ডিজাইন লাগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। আপনার কালেকশন দরকার হলে আমাদেরকে দিবেন, আমরা আপনাদেরকে আপনার হচ্ছে ডিজাইন কালেকশন দেখাবো, সেখান থেকে পছন্দ করে পাঠালে সাইজ এবং দাম জানাই দেবেন। তো আমাদের মেশিনে আজকেও কাজ চলতেছে, এটা অন্য কাস্টমারের। তো যাদের মালামাল লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।